গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরা তো বেশ ভালোই আছি। তো এখন বাজে সকালেই আটটা তিরিশ মতো। তো সকালে তো চা খাওয়া কমপ্লিট, ছেলেদেরকে খাবারও দিয়ে দিয়েছি। তো ওরা বসে গেছে পড়তে, আর আমি এদিকে রান্নাবান্না সেরে নিচ্ছি। মা বাবা তো বাড়িতে নেই। তো আজকে এই গরমের মধ্যে একদম হালকার মধ্যে মাছের ঝোলটা করব ঝিঙে দিয়ে। সকালবেলাকে না বরমশাইকে আর কি মাঠে পাঠিয়েছি, কারণ মাঠে ঝিঙে লাগিয়েছে যে বাবা, এখন তো একটু জঙ্গল মতো হয়ে গেছে, কিন্তু তার মধ্যে ঝিঙে হয় কিছু আমরা খাই। আর বোঝোই তো বাড়িতে বাবা আর কি সবসময়, বাবা যেহেতু মাঠে যায়, এবার মাঠে যা সবজি আছে সব ওই পাড়ার লোকজন <laughs> যেই যারা পাচ্ছে তারাই নিয়ে যাচ্ছে খুঁজে খুঁজে। তো আমরা যে কটা পেয়েছি সে কটাই নিয়ে এসেছে আর কি সকালবেলা। তো সেই ঝিঙে দিয়েই আজকে রুই মাছটা একদম পাতলা করে ঝোল করবো। আর প্রচণ্ড গরম পড়ছে, যতই বৃষ্টি হোক না, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে রাতে, কিন্তু দিনের বেলা এত গরম সে আর বলার মতো না। তো মাছ ধুয়ে ভাজাও কমপ্লিট হয়ে গেছে, আর এই মাথাটা রেখেছি, আর একটুখানি ডিম হয়েছে মাছের, তো তার জন্য এই গাছের থেকে বেগুন এনে আর এখানে অল্প একটু আলু কেটে পাতুরি মতো করবো। আর এই দেখো এই ঝিঙেগুলোই নিয়ে আসলো মাঠের থেকে। আর আমাদের মাঠের ঝিঙেগুলো না খুব ভালো, এই যে মোটা মোটা দেখছো, অনেক দেখবে মোটা হয়ে গেলে না ভেতরে বেশ শোলা শোলা টাইপের হয়ে যায়, কিন্তু এই ঝিঙেগুলো একদম কচি। যখন কাটবো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, তখন দেখলেই বুঝতে পারবে খুব ভালো হয় আর কি। একটুখানি সিদ্ধ করলে একদম নরম হয়ে গেছিলো ঝিঙেগুলো, দারুণ খেতে লাগছিলো। তো তারপরে এখানে প্রথমে পাতুরিটা করে নিই মাছ ভাজার তেলে। তো পেঁয়াজ আর লঙ্কা একবারে আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে অল্প একটু ডিম ছিল, তো তাই জল দিয়ে আগে ভালো করে হাত দিয়ে ভেঙে টেঙে তারপরে এক আর কি পেঁয়াজ আর লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। এবার যে সবজিটা কেটে রেখেছিলাম আলু অল্প করে আর অল্প করে দিয়ে আর কি বেগুন, তো সেটাই দিয়ে দিয়েছি। আর এইসব পাতুরি না আমার বড় ছেলে খুব ভালোবাসে খেতে, আর কি বাটা বলো পাতুরি বলো, আগে খেতে চাইতো না, জয় হতে এখন একটু বড় হয়েছে, মুখের স্বাদটা বোঝে তো। আগে তো আমি মেখে একবারে দিয়ে দিতাম খেয়ে নিত, কিন্তু এখন এই পাতুরি করলে ভাগে ভাগে ভাত নিয়ে অল্প করে করে খাবে, ও আর কি স্বাদটা বুঝে গেছে। সবাই না মুখের স্বাদটা কিন্তু ভালোই জানে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো মাছের মাথাটা দিয়ে ভেঙে দিয়েছি, একদম দারুণ লাগছিলো পাতুরি। এক অল্প একটু ডিম ছিল তো, তো সেটা দিয়ে আরেকটা কিন্তু আমার রেসিপি হয়ে গেল। তো এই মাছ দিয়েই না আজকে বাড়ির থেকে সবজি তুলে দুটো রেসিপি করলাম, এটাই ভাবছি একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। রোজই তো এই রান্না ওই রান্না কত ধরনের রান্না করি, আর আমাদের বাড়িতে তো পোস্ত আর কি ওই সকালের ব্রেকফাস্ট বলো তো কি, আমাদের বাড়ি ভাত ডাল এই আলু সিদ্ধ সবজি ডিম ভাজা আলু ভাজা এগুলো। অনেকে যেমন ব্রেড বলো পাউরুটি আর কি নানান ধরনের, কিন্তু আমাদের বাড়িতে না সেইগুলো হয় না। সকালে আমার শাশুড়ি মা খায় চা মুড়ি, আর আমি কখনো খেলে খেলাম, নাহলে দুটো বিস্কুট খেলাম। একবারে দশটা সাড়ে দশটার দিকে এক মুঠ ভাত খেলাম ব্যাস। তো যেহেতু ওইগুলো করা হয় না, তো তার জন্য আর তোমাদের সাথে সেরকম ধরনের কোনো রান্না কিন্তু আমি শেয়ার করতে পারি না। আর যেদিন ধরো সন্ধেবেলায় আমি টিফিন করি, আর কি স্পেশাল কিছু, সেদিন কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর একটা কথা বন্ধুরা, দয়া করে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা যারাই আমার ফ্যামিলিতে আসো না কেন একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখো, আর অবশ্যই কিন্তু যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে যেও। আর সাবস্ক্রাইব করে যেও বলতে কি আবার এসো আর কি, যখনই ভিডিও ছাড়বো যাতে তোমরা অবশ্যই দেখো। তোমরা যদি না দেখো কীভাবে এগোবো? আর সবাই লেখো দিদিভাই চলে এসেছি, লাইক, এই কমেন্টসগুলো না করবে না, সবাই তো বলছে শুনছো না, যেগুলো কিন্তু করলে কি হবে, আমার চ্যানেলটা তো ক্ষতি হবে, তার সাথে কি হবে তোমার চ্যানেল যদি যে মনিটাইজেশন হয়ে গেছে সেই মুহূর্তে তোমার চ্যানেলটাও একদম ইয়ে হয়ে মার খেয়ে যাবে, বুঝেছো তো। তো যাই হোক, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও, নিজের ভেবেই বললাম, তোমরা দয়া করে এই ভুলগুলো আর করো না। তোমরা পাশে থেকে একটা ছোট্ট করে কমেন্টস করো, অবশ্যই আমি তোমার পরিবারে ঠিক চলে যাব। দেখো একে অপরের পাশে যদি সবাই না থাকি তাহলে তো কেউ এগোতে পারবো না, না? তাই আমাদের এরকমভাবেই কিন্তু এগিয়ে যেতে হবে। তুমি আমাকে সাপোর্ট করবে, আমি তোমাদেরকে সাপোর্ট করব, তো এরমভাবেই তো যেতে হবে না। সব কিছুই একে অপরের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিচ্ছু হয় না, একা একা কিন্তু চলা যায় না, না? তো অনেক কথাই বলে ফেললাম। তো কথা বলতে বলতে আমার একদম হালকার মধ্যে ঝিঙেটা একদম হয়ে গেছে। দেখো মোটা মোটা ঝিঙেগুলো কেটেছি, একদম গলে গেছে। আর প্রথমে তো আলু ভেজে তারপরে কিন্তু আমি ঝিঙেগুলো দিয়েছি, তা সত্ত্বেও ঝিঙেটা একদম গলে গেছে। তো এবার মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম জল। আর আজকে ঝোলটা আর কি একটু পাতলার মধ্যে করব, বেশি মশলাও দিইনি তাই বেশি গাঢ় করব না। তো বন্ধুরা আজকে ছোট্ট করে এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, দুটো রেসিপি আর কিছু কথা শেয়ার করলাম। যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার পাশে থেকেও একটা লাইক দিও, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও যাতে কোনো ভিডিও ছাড়ার আগে তোমাদের কাছে চলে যায়। দেখো একদম পাতলা করে ঝোলটা করেছি, দারুণ লাগছিল কিন্তু পাতলার মধ্যে এই গরমে ঝোলটা খেতে। তো আজকে এই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের দুপুরের মেনু ছিল এগুলোই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আর অবশ্যই পাশে থেকো।